আমি আব্দুল মমিন মুরাদ, কুমিল্লা নাঙ্গলকোট থেকে আসলাম। এখানে আসার উদ্দেশ্য হলো আমাদের ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইভাতে যে প্রহসন করা হয়েছে, যে দুর্নীতি করা হয়েছে, তার প্রতিবাদ জানানোর জন্য এখানে আমরা একত্রিত হয়েছি। আমরা প্রিলিমিনারিতে অ্যাটেন্ড করি প্রায় ১৫ লক্ষ সামথিং প্লাস, সেখান থেকে আমরা উত্তীর্ণ হই ৪.৫ লাখ। ওখান থেকে রিটেনে আমরা উত্তীর্ণ হই প্রায় ৮৩,০০০। ওখান থেকে ভাইভাতে আমাদের কল করা হয়, ভাইভাতে প্রায় ৮১,০০০ সামথিং প্লাস অ্যাটেন্ড করা হয়। সেক্ষেত্রে ৬০,০০০কে তারা কোয়ালিফাই করা হয়, বাকি ২১,০০০ বা সামথিং প্লাস এদেরকে ডিসকোয়ালিফাই করা হয়। তো ডিসকোয়ালিফাই যাদেরকে করা হয়েছে, এটা এনটিআরসির নিয়ম বহির্ভূত হয়েছে। তার কারণ হচ্ছে এখানে ভাইভাতে আমরা যারা অ্যাটেন্ড করি, আমাদের সার্টিফিকেটে ৪০% মার্ক দেওয়া হয়, ১১ বা ১২ নাম্বার পেলে ৪০% হয়ে যায়। এরপরেতে আমাদের ব্যবহার এবং আমাদের পোশাক আশাকের মধ্যে ওখানে ৪, আর বাকি ভাইভাতে বা প্রশ্ন আকারে আমাদের হবে ৪। এখানে যারা আমরা অ্যাটেন্ড করছি, আমরা যারা সার্টিফিকেট শো করছি, সেই সার্টিফিকেটের মাধ্যমে আমাদের ১১ বা ১২ নাম্বার পেয়ে আমরা কিন্তু এখানে ৪০% নাম্বার আমরা পাই। দেখা যায় এনটিআরসি আমাদেরকে আসলে দুর্নীতির মাধ্যমে আমাদেরকে প্রহসন করা হয়েছে বা ডিসকোয়ালিফাই করা হয়েছে। তো এর আন্দোলন করার জন্য এখানে আজকে আমরা একত্রিত হয়েছি।
এই দাবি না মানলে পরবর্তীতে কি অবস্থান করবে?
পরবর্তীতে আমরা এখানে আমরা অনশন করেছি কয়েকদিন। সেক্ষেত্রে আমাদের শিক্ষা সচিব মহোদয় উনি আমাদের অনশন ভেঙেছেন। উনি বলছেন যে আমাদেরকে বিষয়টা বিবেচনা করবেন এবং বিবেচনা দিয়ে রাখবেন, আমাদেরকে সনদ প্রদান করবেন। এই মর্মে আমরা এখানে অনশন ভেঙেছি। পরবর্তীতে আমাদের কার্যক্রম হবে আরও কঠোর, আমরা আবার আমাদের অনশন কার্যক্রম অব্যাহত রাখবো। এটা
আপনারা কত জেলার লোক এখানে?
এখানে প্রায় ৬৪ জেলার লোকে আমরা এখানে উপস্থিত আছি,
আপনারা কয় হাজার সদস্য আছেন?
প্রায় ২০,০০০, ২০,০০০ সামথিং প্লাস।
২০,০০০। এই যে কতজন উপস্থিত হয়েছে?
আজকে প্রায় তো ২,০০০ বা ২,৫০০ মতো লোক এখানে আমাদের উপস্থিত হয়েছে আজকে।
ধন্যবাদ।